নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর। আর মকর রাশির জাতক জাতিকাদের আগামী তিন মাস কেমন যাবে, কোন পথে সফলতা আসবে, কোন পথে গেলে আপনি পৌঁছতে পারবেন অগ্রগতির শিখরে, আজকে জানবো সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। দেখুন, খুব দায়িত্ব নিয়ে বলি, মকরের বর্তমান পরিস্থিতি মধ্যম। সব দিক থেকে যে খুব খারাপ মকর আছেন একদমই তা নয়, আবার সব দিক থেকে যে মকর প্রচুর ভালো আছেন সেটাও কিন্তু বলতে পারছি না। তবে আগের থেকে মকরের পরিস্থিতি কিছু কিছু ক্ষেত্রে টালমাটাল হয়েছে। সব খারাপ বলবো না, বাট টালমাটাল হয়েছে। দেখুন, প্রথমত বা প্রসঙ্গত আমি বলি আপনাদেরকে, বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে বহু মকর রাশির জাতক জাতিকারাই মানসিক স্ট্রেসে আছেন, টেনশনে আছেন, কেননা তাদের প্রফেশনাল লাইফ সেটেলড হচ্ছে না, তাদের প্রফেশনাল লাইফ পজিটিভ দিকে যাচ্ছে না, তারা বারবার এমন একটা নেগেটিভ ভাইবস এর মধ্যে চলে আসছে, সে চাইলেও সেই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছে না। আমি পার্সোনালি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের এই পজিটিভিটিটা ধীরে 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 বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে চাকরি বা প্রফেশন রিলেটেড নানা ধরনের সুযোগ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনারা অনেকেই ভালো সুযোগের জন্য অপেক্ষা করছেন, অনেকেই ভালো সুযোগের জন্য চেষ্টা করছেন, কিন্তু ভালো সুযোগ পাচ্ছেন না। যারা ভালো সুযোগ পাচ্ছেন না, ভালো সুযোগের জন্য চেষ্টা করেও অসফলতা বারবার চলে আসছে, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আসবেই। অন্তত পক্ষে কর্ম রিলেটেড স্যাটিসফ্যাকশনের জায়গা মকরের আছে। বেশ কিছু ক্ষেত্রে নতুন সুযোগ, নতুন অফার, নতুন অপশন মকর পাবেন। আমি বলেছিলাম না আপনাদের সাথে শেয়ার করব কোন পথে সফলতা। প্রথম কোশ্চেন হচ্ছে চাকরি চেঞ্জ নিয়ে। বহু মকর রাশির জাতক জাতিকারা প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন, এস এম এস করেছেন।
বা জানতে চান যে তাদের কর্ম এই সময় চেঞ্জ করা উচিত হবে কি হবে না। দেখুন, আমি বারবারই বলি হরোস্কোপ নবাংশ না দেখে এই সিদ্ধান্ত নেওয়াটা সম্পূর্ণ ঠিক নয়। তবে তারপরেও যদি ওভারঅল যারা এখনই কানেক্ট করতে পারছেন না আমাকে, একটা পরিকল্পনা করছেন চাকরি চেঞ্জ করবেন, করতে পারেন অক্টোবর মাসের আঠারো তারিখের পর থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যবর্তী সময়। তার আগে বা পরে ডিসিশন নেওয়া কিন্তু ঠিক হবে না। তার আগে বা পরে ডিসিশন নিলে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। এবং আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের সিচুয়েশনের অনেকটা প্রোগ্রেস আমরা দেখতে পারব। দেখুন, আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন যে আপনাদের ভোগান্তির পর্যায়ক্রম বহু ক্ষেত্রে রয়েছে, বহু ক্ষেত্রে আপনারা ভুগছেন, বহু ক্ষেত্রে আপনারা টেনশনের মধ্যে আছেন। আমি কি মনে করি জানেন, আপনাদের এই টেনশন ধীরে ধীরে মৃদু হবে। হঠাৎ করে কারো টেনশন কমে বলুন তো? কমে না। আজকে যদি পথ ঠিক হয় সফলতা ভালো হবে। যারা চাকরি করছেন এবং আপনার কর্মস্থল থেকে ওয়েস্টের দিকে সুযোগ পেয়েছেন, তারা এই মুহূর্তে পরিকল্পনা করতে পারেন। তবে বহু মকর রাশির জাতক জাতিকাদের বাড়িতে বাস্তু সংক্রান্ত সমস্যা প্রচুর, এবং এই বাস্তু সংক্রান্ত সমস্যা যাদের আছে, this is the perfect time to solve your vastu problem. এই সময়ে আপনাদের উচিত বাস্তু সমস্যার সমাধান করে নেওয়া, এটা দরকার। বহু মকর বাড়ি কেনার পর থেকে তার লাইফ চেঞ্জ হয়ে গিয়েছে। তবে মকর নভেম্বর মাসে ভালো সুযোগ পাবেন তার কর্মস্থল রিলেটেড বিষয়, কিছু ফ্লারিশনেস আসবে। দীর্ঘদিনের একটা স্বপ্ন আছে, সেই স্বপ্ন পূরণ করতে চান, সেই স্বপ্ন নিয়ে এগোতে চাইছেন, সেই স্বপ্ন নিয়ে নতুন কিছু পরিকল্পনা করতে চাইছেন, আপনার স্বপ্ন উন্নততর হবে বলে মনে করছি। আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। মকর রাশির ক্ষেত্রে যারা বিদেশ যেতে চাইছেন, বিভুঁই যেতে চাইছেন, অন্য দেশে গিয়ে সেটেলড হতে চাইছেন, অন্য রাজ্যে গিয়ে সেটেলড হতে চাইছেন, একটা স্বপ্ন দেখেছেন ডেভেলপমেন্ট করার জন্য, এখনো পর্যন্ত সেই জায়গাটা তৈরি করতে পারেননি, একটা পরিকল্পনা করেছেন, বুঝতে পারছেন না কিভাবে ডেভেলপমেন্ট করবেন, আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি আপনার সেই স্বপ্ন পূরণ প্রফেশন রিলেটেড ম্যাটারে হতে চলেছে।
তবে বৃহস্পতি ট্রানজিট আপনার জন্য উল্লেখযোগ্য। বিশেষ করে যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা ব্যবসা করতে চাইছেন, ব্যবসা রিলেটেড বিষয় নিয়ে পরিকল্পনা করছেন, কিন্তু পরিকল্পনাকে বাস্তবায়িত করতে পারছেন না, পরিকল্পনা বাস্তবায়িত করতে গিয়ে যেন একটা আকাশ সমান বাধা, একটা বড় সড়ো বাধার মধ্যে রয়েছেন। সময় দিলে পরিকল্পনা করতে পারবেন, সময় দিলে একটা সঠিক জায়গায় নিজেকে নিয়ে আসতে পারবেন। It is very important to take a proper and right decision. এটা মকরকে করতে হবে। মকর রাশির আমি বারবারই বলবো, এই সময়ে এডুকেশনটা খুব গুরুত্বপূর্ণ এবং এডুকেশনের সাকসেস দেখতে পাচ্ছি মকরের নভেম্বর ডিসেম্বর মাসে। কিছু এডুকেশনাল কারণে বা পড়াশোনার কারণে আপনার বাইরে যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। মেনি অফ you তারা ফরেন ট্রাভেল করতে চাইছেন, মেনি অফ you তারা ফরেনে যেতে চাইছেন, মেনি অফ you তারা ফরেনে যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন বা বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন। যারা ফরেনে যাওয়ার জন্য চেষ্টা করছেন, ফরেন রিলেটেড বিষয়ের সাথে অ্যাটাচড হওয়ার জন্য একটা চেষ্টা প্রচেষ্টা আপনার রয়েছে, আমি মনে করি তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটা তৈরি হয়ে যাবে। সো আস্তে আস্তে চিন্তা কম করে ডেভেলপমেন্ট করুন, আমরা ভালো ফলাফল পাবো। যারা হাতের কাজে দক্ষ, এমন কোনো কাজ শুরু করেছেন যেটা হাতের কাজ রিলেটেড, এমন কোনো ম্যাটারকে কানেক্ট করেছেন, যারা কোনো কিছু ম্যানুফ্যাকচার করছেন বাড়িতে বা আপনার গৃহে, আপনার স্বগৃহে কোনো নতুন কিছু শুরু করেছেন, কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছেন এবং সেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে গিয়ে দেখুন যে কোনো কাজেই বাধা আসে, বাধা আসবে স্বাভাবিক। তো আপনিও কম বেশি একটা বাধা পাচ্ছেন, কম বেশি একটা স্ট্রাগলের জায়গা পাচ্ছেন। তো যারা এই ধরনের একটা স্ট্রাগল, কম বেশি একটা স্ট্রাগলের জায়গা পাচ্ছেন, তারা সাকসেসটা অনেক বেশি পাবেন, তারা সফলতাটা অনেক বেশি পাবেন বলে আমি অন্তত বিশ্বাস করি। অ্যাকচুয়ালি মকর রাশির ক্ষেত্রে মার্কারির অবস্থানটা গুরুত্বপূর্ণ। একটা এডুকেশনাল চেঞ্জ আছে বড় ক্ষেত্রে, বড় সড়ো একটা এডুকেশনাল চেঞ্জ আমরা দেখতে পারবো, বড় সড়ো একটা চেঞ্জ আমরা এই সময় এক্সপেক্ট করতে পারবো, বড় সড়ো একটা পরিবর্তন আমরা এই সময় এক্সপেক্ট করতে পারবো এবং যে এক্সপেকটেশনটা আপনার জন্য কার্যকরী ভূমিকা নেবে। তবে কিছু ইলেকট্রনিক্স গ্যাজেট নষ্ট হচ্ছে আপনাদের অনেকে, কিছু গ্যাজেট নষ্ট হওয়ার কারণে আপনারা খুব কনফিউজড আছেন, কিছু জিনিস নষ্ট হওয়ার কারণে আপনারা খুব টেনশনে আছেন।
সেই জায়গাটা ঠিকঠাক করতে পারছেন না, চেষ্টা করছেন অবশ্য ঠিকঠাক করার জন্য, কিন্তু কোনো না কোনোভাবে পুরোপুরি ঠিকঠাক করতে পারছেন না, কোনো না কোনোভাবে একটা সমস্যা, প্রেশার চলে আসছে, তারা ইমপ্রুভ করতে পারবেন। বিদ্যা সংক্রান্ত বিষয়ে উন্নতি আছে, তবে এই সময় ম্যানেজমেন্ট লাইন, এমবিএ করার ডিসিশনটা আইদার আগে নেওয়া উচিত ছিল অথবা পরে নিতে হবে। যে কোনো টেকনিক্যাল লাইনে যাওয়ার যে ডিসিশনটা আইদার এখন নিতে হবে অথবা পরে নিতে হবে। যে কোনো অন্যান্য ধরনের ডিসিশনগুলো যখন আপনি নেবেন ধীরে সুস্থে নিন, না হলে প্রবলেম। ধীরে সুস্থে ডিসিশন নিন, আমি আপনাকে আশা দিচ্ছি, ভরসা দিচ্ছি, অনেকটা ভালো প্রভাব আসবে। তবে ডিসিশন যদি ধীরে সুস্থে না নিতে পারেন, প্রবলেম কিন্তু এই মুহূর্তে যাবে না। ডিসিশন নিতে হবে প্রপারভাবে, সময় দিয়ে, তাই না? এটা দরকার। সো আমরা আস্তে আস্তে সেরকম একটা ডিসিশন নিই না, খারাপ কোথায়, কেন খারাপ হবে বা কেন ভাবছেন খারাপ হবে? কোনোভাবেই খারাপ হবে না, কোনোভাবেই জটিল হবে না। রাশি মকরের ক্ষেত্রে যারা স্বপ্ন দেখছেন কিছু পারচেস করার, একটা জমি পারচেস করতে চাইছেন, একটা বাড়ি পারচেস করতে চাইছেন, কিন্তু কোনো না কোনোভাবে একটা জমি বা একটা বাড়ি সেটা আপনি পারচেস করতে পারছেন না, সেখানে বারবার ব্যাহত হচ্ছেন। তাহলে যারা জমি বা বাড়ি পারচেস করতে পারছেন না, কোনো একটা স্থায়ী সম্পদ তৈরি করতে গিয়ে বারবার আপনাকে প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে, স্থায়ী সম্পদ তৈরি করতে গিয়ে আপনার স্ট্রাগল প্রচুর পরিমাণে রয়েছে, একটু সময় দিলে আপনার স্ট্রাগল মিটবে। আমি কিছু কিছু ক্ষেত্রে মনে করি স্থায়ী সম্পদ প্রাপ্তির সম্ভাবনা প্রবল। আমি কিছু কিছু ক্ষেত্রে মনে করি স্থায়ী সম্পদ রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। এবং পুরানো কিছু, আগের কিছু, গুরুজনের কিছু, তাদের সেই বিষয়টা প্রাপ্তির ক্ষেত্রেও সাকসেস মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। গুরুজনের দিক থেকে সফলতা পাবেন, গুরুজনের ব্লেসিং পাবেন, গুরুজনের সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সচেতনতা বাড়বে, গুরুজনের সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। পথ বলে দিয়েছি, চেষ্টা করতে হবে সঠিক পথে চলার। জয় শ্রী গণেশ।